এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় বেশ ভালো আছি। চলে আসলাম একটা ডিম আর দুই কাপ পরিমাণের আটা দিয়ে খুব মজার হেলদি একটা নাস্তা রেসিপি নিয়ে। একবার বানাবেন, এক মাস সংরক্ষণ করে খাবেন। কিভাবে কি করতে হবে চটজলদি করে দেখে নেন। আর ভিডিওটা শুরু করার আগে একটু অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো দিতে একদমই ভুলবেন না। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি।
তো একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে দিলাম। আর ফ্রিজ ফ্রিজে ডিম হলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন আমি এর মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণের চিনি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা লবণ। এখন এই সব কিছু একত্রে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়েও এটা করে নিতে পারেন। ততক্ষণ না পর্যন্ত ফেটাবো যতক্ষণ না পর্যন্ত ডিম ডিমের মধ্যে চিনিটা একদম গলে যাচ্ছে। চিনি গলার আগ পর্যন্ত এবং সামান্য একটু ফোমি হওয়ার আগ পর্যন্ত এই মিশ্রণটাকে খুব ভালো মতো আমি ফেটিয়ে নিয়েছি। এবং স্ক্রিনে দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমি কীরকমভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তো সব কিছু যখন সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে এখন আমি একে একে ময়দা দিয়ে দিব। তো এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণের ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। প্রায় এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরার গুঁড়া বা আস্ত কালো জিরা, যে যেটা ব্যবহারই করেন না কেন একই ফল। তারপর দিলাম দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। এখন এই সব কিছু একসাথে খুব ভালো মতো মিক্স করে নিব এবং সফট একটা ডো তৈরি করে নেব। আর কাজটা দেখেন আমি কিভাবে করছি, এটা কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা লাগবে না। আমাদের ডিম এবং তেলের মিশ্রণেই কিন্তু এই ডোটা একদম পারফেক্ট মতো হয়ে যাবে। এবং এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো খুব ভালো মতো মথে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু দীর্ঘ এক মাস বয়মে করে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্স বা বয়রমে রেখে দিলে হয়ে যাবে। এবং এটা চায়ের সাথে বা বিকেলের নাস্তা বা নর্মাল স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারবেন। এটা এটা খেতে এত বেশি মজা। তো এই যে দেখেন কত সুন্দর সফট একটা ডো আমরা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি এবং দুইটা বড় সাইজের রুটি তৈরি করে আমি পিঠাগুলো করে নিচ্ছি। এই মাঝে অনুরোধ করব, যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো, নেক্সটে কী রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি একটা বড় বোটের মধ্যে এখন মোটা সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আর আমি কাজটা কিভাবে করছি আপনারা একটু স্ক্রিনে নিয়ে বুঝে নেবেন। এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা এক এক পিঠার শেপ করে নিতে পারেন, যে কুকি কাটারগুলো আছে সেগুলো দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এই পিঠার যে রুটিটা, এটাকে আমি দুই ইঞ্চি পরিমাণের মোটা রেখেছি। তো এই যে আমি এরকম একটা রাউন্ড যে কুকি কাটার আছে সেটা দিয়ে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠা এখন আমি চাঁদের সাইজ করে কেটে নিচ্ছি। দেখেন এই যে যে আমাদের যে অর্ধেক চাঁদ বা মন হয়, সেই অর্ধেক চাঁদের মতো করে আমি শেপ করে নিচ্ছি। আসলে এই কালারের শেপটা দেখতে ভালো লাগে, মানে এই ধরনের, এর জন্য আমি এই ধরনের শেপ করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল, স্কোয়ার যেমন খুশি তেমন করেই কিন্তু শেপ করে নিতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা দো দিয়ে এভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। তারপর একটা চুলাতে আমি ডুবো তেলে এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর তেলটাকে কিন্তু খুব ভালো মতো আপনাদের গরম করে নিতে হবে। কোনোভাবে হালকা গরম তেলে এই পিঠাগুলো ছাড়বেন না, সেক্ষেত্রে কিন্তু একদমই ক্রিস্পি হবে না এবং খেতেও ভালো লাগবে না, দীর্ঘদিন সংরক্ষণ করতেও পারবেন না। আর তেলটা যদি খুব ভালো মতো গরম করে নেন, তারপর যদি পিঠাগুলো ভাজেন, দেখবেন অনেক মুচমুচে হবে এবং পিঠাগুলো অনেক দিন আপনি সংরক্ষণ করতে পারবেন। তো পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠা যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তারপর আমি উঠিয়ে নিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে ঠিক দুই থেকে তিন মিনিট পাঁচ মিনিটের মতো লেগেছে আমার এই পিঠাগুলো ভাজতে, এক একটা প্যাঁচ ভাজতে। তো আমার এই ব্যাচের পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি একটা কিচেন টিস্যুর উপরে সব প্রত্যেকটা পিঠা উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বেশি একটা তেলও শোষণ করে না, একদম শুকনো থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাবো এখন ভিতরটা কতটা পারফেক্টলি হয়েছে যে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন। আর খেতে এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ, একবার বানাবেন বারবার রিকোয়েস্ট আসবে, মেহমানের সাথে কথা বলতে বলতেও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, এখানে রেসিপিটা শেষ করে দিচ্ছি। নেক্সটে কী রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।